বাংলাদেশ জাতীয়তাবাদী দল 15 বছর থেকে যে লড়াইটা করতেছে, সেই লড়াইটার একটি মাত্র উদ্দেশ্য মানুষের ভোট অধিকার প্রতিষ্ঠার লড়াই। 15 বছরে আমাদের অসংখ্য নেতাকর্মী গুম হয়েছে, খুন হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে। আমরা লক্ষ লক্ষ কর্মী, আপনি সহ আমরা লক্ষ লক্ষ কর্মী নির্যাতন নিপীড়নের শিকার হয়েছি, কারাগারে অবরুদ্ধ থেকেছি। আমাদের নেতৃবৃন্দ এমন কোনো নেতা নাই, এমন কোনো কর্মী নাই যার উপর নির্যাতন হয় নাই, যে জেল খাটে নাই, মামলা খায় নাই। একটাই কারণ, প্রধান কারণ ছিল মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠা। বিশেষ করে যারা তরুণ নতুন ভোটার হয়েছে তাদের ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য আমরা জীবন দিয়েছি, আমরা রক্ত দিয়েছি। এটা বাংলাদেশের 18 কোটি মানুষ জানে, জানে বলেই বাংলাদেশের মানুষ তাদের ভোট অধিকার যখন প্রয়োগ করবে, নিশ্চয়ই তারা সে সময় মনে করবে কারা তাদের এই ভোটের অধিকার রক্ষার জন্য, এই ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য রক্ত দিয়েছে, জীবন দিয়েছে। যারা তাদের অধিকারের জন্য জীবন দিয়েছে, রক্ত দিয়েছে, নিশ্চয়ই এদেশের মানুষ তাদেরকে ভোট দিবে। Thank you.